এবং যে মামলা রয়েছে ফেব্রুয়ারি মাসে, ঠিক সেভাবেই তারা চলবেন। আপনাদের জানিয়ে রাখি যে কিছুক্ষণ আগেই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু এই বড়দিনের আগের অনুষ্ঠান উদ্বোধন করতে গিয়ে এই ঘোষণা তিনি করেন, 4% ডিএ 1 জানুয়ারি থেকে রাজ্য সরকারি কর্মীদের আরো 4% ডিএর কথা তিনি ঘোষণা করলেন। বড়দিনের আগে বড় ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায়ের।
The state government has released 6% DA from 2019 with expenditure of 4,144 crores in 4 years. আমরা অ্যানাউন্স করেছি আগেই, 4140 কোটি টাকায় 4 বছরে দেওয়া হয়েছে। আজকে আমি অ্যানাউন্স করছি বড়দিনের এই শুভ প্রোগ্রামে that another installment of 4% DA from 1st January 24 to around 14 lakhs government employees, teaching and non-teaching staff of all school, colleges and universities, employees of all statutory undertakings and parastatals and pensionaries. সবাই কিন্তু এটা পাবে। গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার থেকে শুরু করে, আমাকে ফেডারেশন বারবার বলেছে, আমাদের যে ফেডারেশন আছে এবং আমরা দিয়ে এটা মাঝে মাঝে, যদিও আমাদের পে কমিশন আছে, এটা আমরা এক্সট্রা দিই, কারণ সেন্ট্রাল গভর্নমেন্টের পে কমিশন ওদের সেটা নেই, ওদের ডিএটা আছে। ওদের সার্ভিস রুল আলাদা, আমাদের সার্ভিস রুল আলাদা। সুতরাং আমাদের কাছে এটা ম্যান্ডেটরি নয়, it's option. তার সত্ত্বেও আমরা দিয়ে যাই, কারণ আমাদের কর্মচারীরা দিনরাত পরিশ্রম করে, তাই তাদের ভালো ভেবেই আরো 4% ডিএ বাড়ানো হলো। এটা 1 জানুয়ারি থেকে কার্যকরী হবে। New happy new year gift to আমার সমস্ত employees, teachers, non-teaching staff of all school, colleges, universities, employees of statutory undertakings and parastatals and pensionersরাও পাবেন এই সুযোগটা। তাতে অনেক মানুষ এখানে লাভবান হবেন এবং এর জন্য আমাদের 2400 কোটি টাকা লাগবে।
বড়দিনের আগে বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, আরো 4% ডিএ ঘোষণা করা হলো রাজ্য সরকারি কর্মীদের। সরকারি কর্মী থেকে স্কুলের শিক্ষকদেরও 4% ডিএ, সরকারি কর্মী, শিক্ষক, অশিক্ষক কর্মীদের জন্য আরো 4% ডিএ এবং 4% ডিএর জন্য 2400 কোটি টাকা খরচ হবে এমনই ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং এর ফলে উপকৃত হবেন প্রায় 14 লক্ষ সরকারি কর্মী। এই মুহূর্তে কথা বলবো, নিউজ আমাদের সঙ্গে রয়েছে।